নমস্কার, আমি প্রভাস, Mun vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের দুঃখের বিষয়, কাল রাত 8টার সময় আপনারা অনেকেই জানেন যে আমার শ্বশুরমশাই অসুস্থ ছিলেন, ক্যান্সার। তো আগামীকাল রাত 8টায় মারা গেছেন। আর আমি আর মুন কাল রাত 10টা নাগাদ আমরা এসেছি শ্বশুরবাড়িতে। তো এখান থেকে আমার শ্বশুরমশাইকে আজকে নিয়ে যাওয়া হবে। আর কিছু বলার নেই, দুঃখজনক বিষয়, কিছু বলার নেই। তো দেখতে থাকুন। মুনের দাদুকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য এই যে স্বর্গরথ এসছে, এই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে পরিস্থিতি মানে চলছে, সব রেডি করার কাজ।
খই হাতে ছড়াবে।
ওই ওখানে ছড়াবে। আস্তে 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 পয়সা পয়সা লাগবে তো।
ওখানে
হিরো পয়সাও লাগে তো।
হ্যাঁ।
না না,
গাড়ির সাথে যাবে, এটা নিয়ে চলে না।
এদিকে স্বর্গরথে করে আমার শ্বশুরমশাইকে গাড়িটা ছেড়ে দেওয়া হলো এই মুহূর্তে। আর মুন, মুনের মা সবাই যাচ্ছে, আর একটা গাড়িতে করে যাওয়া হবে সবাই আমরা। সমস্ত আত্মীয় স্বজনরা হেঁটে হেঁটে যাচ্ছে। বড় রাস্তার উপরে গাড়ি রয়েছে, এই রাস্তাতে গাড়ি আসে না। আর এই যে অনিমাদের বাপের বাড়িটা, এই যে। এই যে বড় রাস্তার উপরে বড় ডালার গাড়ি এসছে, এই গাড়িতে করে আমরা সবাই যাব। আর মুন প্রচুর কান্নাকাটি করছে, মুনের মাও প্রচুর কান্নাকাটি করছে, যেটা হয় স্বাভাবিক। বাবা চলে গেল, খুবই খারাপ লাগছে।
বাড়িতে সমস্ত আত্মীয় স্বজনরা যারা যারা এসছে সবাই এসে কান্নাকাটি করছে। খুব খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই। শ্বশুরমশাইয়ের যে রোগটা হয়েছিল খুব বড় ধরনের রোগ। এই রোগ হলে সাধারণত মানুষ বাঁচে না। মুনের মা মুন গাড়িতে উঠে গেছে, আর এদিকে স্বর্গরাজ সামনে দাঁড়িয়ে আছে। সবাই আমরা এবার গাড়িতে উঠে যাব। আর শ্বশুরমশাইকে এখন নিয়ে যাওয়া হবে রাজপুর শ্মশানে। শ্বশুরমশাইয়ের শেষ কাজ রাজপুর শ্মশানে নিয়ে গিয়েই হবে। এই যে আমরা রাজপুর শ্মশানে চলে এসেছি। গাড়ির থেকে সবাই নামানামি করছে। আর পুরো রাজপুর শ্মশানটা হচ্ছে এই। আমাদের এখানে ম্যাক্সিমাম যত বডি সব এখানেই প্রায় নিয়ে আসা হয়। আমার মুন মুন নামছে, মুনের মা দাঁড়িয়ে আছে। শ্মশানে পুরোহিত মশাইয়ের লাস্ট কাজ হচ্ছে, মানে শ্বশুরমশাইয়ের শেষ সমস্ত কাজ হচ্ছে। আর এখানে যত মানুষজন আছে সবাই আত্মীয় স্বজন।
মাথা তুলে বাদ দিয়ে সর্বত্র অঙ্গে মাখাতে হবে। শুধু মাথা তুলে বাদ দিয়ে সব জায়গায় মাখাতে হবে। মুখে ছিটাও। নম বিষ্ণু, নম বিষ্ণু। দুবারে ধরো, দুবারে ধরো। নম গয়াদিনী চ তীর্থানি যে চ পুণ্য শিলচ্চয়া কুরু ক্ষেত্রঞ্চ গঙ্গাঞ্চ যমুনাঞ্চ হরিদ্বরাম কৌশিকীং চন্দ্র ভাগঞ্চ সর্ব পাপ প্রণাশিনী ভদ্রা মকাশাং গণ্ডকীং সরসুং পনসং।
ওখানে ঠাকুরমশাইয়ের যা নিয়মের কাজ আছে সেগুলো তো করছে। আর আমার শ্বশুরমশাইয়ের তিনটে মেয়ে, আমার শ্বশুরমশাইয়ের ছেলে নেই, তো জ্যাঠার ছেলে কাজ করবে, সেই মোটামুটি কাছা নেবে। তো সমস্ত কাজ এখন হচ্ছে, আর তারপরে কি হয় দেখতে থাকুন।
এখন এসছি এখানে ধুতি নেওয়ার জন্য। ধুতি আর কাছা লাগবে তো?
হ্যাঁ, কাঁচা ধুতি। আচ্ছা, গেঞ্জি আছে তো? ফুল হাতা দাও, ফুল হাতা, ঠান্ডার সময় ফুল হাতা সব থেকে ভালো কাপড়।
কাজ শেষ করে আমরা এবার ঘাটের দিকে যাচ্ছি, মানে পুকুর ঘাটে যেখানে চান করে আর এই সাদা থান কাপড় পরানো হবে, তো সেই ঘাটের দিকে আমরা যাচ্ছি। আর মিষ্টি এর আগে অর্ডার করা হয়ে গেছে, যাওয়ার পথে মিষ্টি দোকান থেকে তুলে নেওয়া হবে, সবাইকে দেওয়া হবে গাড়িতে উঠে। অনিমা মন এই যে আসছে, তো আমরা সবাই এখন ঘাটের দিকে যাব। চলো চলো চলো। তো আমাদের শ্মশানের যাবতীয় কাজ কমপ্লিট, আর সবাই আমরা গাড়িতে উঠে গেছি। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, আর যা যা হচ্ছে সবটাই দেখানোর চেষ্টা করবো কি হচ্ছে, ঠিক আছে? মুনমুন ওই যে দাঁড়িয়ে আছে, মুনের মাও পাশে দাঁড়িয়ে আছে। শ্বশুরের কাজ মানে শ্মশানের কাজ সমস্ত করে আমরা এই বাড়ি ফিরলাম। তো এবার আমরা গাড়ির থেকে নামবো, আর মুন আছে সামনে, মুনের মা, দুটো মাসি আছে, মুনের মা আছে, সবাই নিচে বসে আছে। তো সবাই আমরা এখন নামবো, আর বাড়িতে যেগুলো যা করণীয় সেই সব কাজগুলো করা হবে। তো শ্বশুরমশাইয়ের সমস্ত কাজ কমপ্লিট করে ওনাদের বাড়িতে আলোচনা করে তারপরে আমরা বাড়িতে এলাম। মুনমুন, মুনের মা, আমি বাড়িতে এলাম। তো সম্পূর্ণ ভিডিওগুলো তুলে ধরতে পারিনি। তো বাজারে এসছে এই মুহূর্তে, মানে চতুর্থ যে কাজ করতে হয় সেই কাজের জন্য, মানে সায়া, শাড়ি, ব্লাউজ, যে সমস্ত জিনিস কিনতে হবে, মালসা ফালসা সেইসবগুলো কিনতে এসেছি। তো আমি নিয়ে যাব কী করে বুঝতেও পারছি না, একা বাইকে করে। মালসা তো মাটির জিনিস, শাড়ি ফল ফল সব নিয়ে যেতে পারবো, কিন্তু মালসাটা নিয়ে যাওয়াটা একটা টাফ হয়ে যাচ্ছে। তো দেখছি কতদূর কী করা যায়। এই মুহূর্তে শাড়িটা কিনলাম আর ছায়া কিনতে পারলাম, ব্লাউজটা এই দোকানে হয়নি, অন্য দোকানে গিয়ে আবার কিনতে হবে। ছায়া এগুলো সব কেনা হয়ে গেছে। আর এখান থেকে গোবিন্দভোগ চাল নেব, আর তারপরে যাব মালসার দোকানে।
আর এই কাকাকে ডেকে নিয়েছি, আমার বাবার বন্ধু, উনি বাবার সঙ্গে অনেক দিন ধরে হেল্প করে বাবাকে। আর উনি পিয়ালিতেই থাকে, দুলালকা। তো কাকাকে বললাম যে মালসাগুলো নিয়ে যাব কিভাবে, তুমি অন্তত আমার গাড়িতে করে চলো। তা কাকা বললো চলো। তো এটা হচ্ছে বিরাজ কাকার দোকান, দশকর্মার দোকান। এই যে এখান থেকে মালসা নিলাম তিনটে, একটা সরা নিলাম, আর শাড়ি জামা যা তো নেওয়ার নিয়ে নিয়েছি, চালও নিয়ে নিয়েছি, ফলও নিয়ে নিয়েছি। আর কাকাকে নিয়ে এইমাত্র বাইকে করে এবার বাড়ির দিকে রওনা দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করব। আর বাড়িতে সবাইকে দেখানোর পরিস্থিতি নেই, আজকে সবাই দুঃখের মধ্যে আছে, টেনশনের মধ্যে আছে। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা পর্বে।